আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। আওয়ামী লীগপন্থী যারা আওয়ামী লীগের সমর্থক, এডিট করে গুজব ছড়ানোর জন্য তারা ওস্তাদ। তো এডিট করবি ভাই, কিন্তু এডিট করতে গিয়ে এত বড় ভুল, এত বড় ভুল লেখছে লেখছে যে অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনে সবাইকে নিজ নিজ বাড়িতে গাঁজা চাষ করতে বলছে ডক্টর ইউনূস। নিচে যমুনা টিভির লোগো লাগায় রাখছে, যমুনা টিভি দিয়া ইয়া রাখছে, ওকে ফাইন। কিন্তু লেখছে ডেটটা দিছে যে উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার নিরানব্বই, চলে চব্বিশ দিছে নিরানব্বই, ওপরে একটু দেখবেন দিছে নিরানব্বই। এই যে ভদ্রলোকের আইডি, ভদ্রলোকের আইডিটা আওয়ামী লীগ সমর্থিত, সমর্থন। এডিটটাও করতে পারো না শোনা, এডিটটা ভালো করে তো করবা।